নমস্কার বন্ধুরা, Riju ranna ghar তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ফুলকো ফুলকো লেয়ার পরোটা তৈরি করব। এই পরোটাটা যেমন নরম তেমন ফুলকো এবং খেতে খুবই টেস্টি হয়। তাহলে চলো বন্ধুরা, এই পরোটাটা আমি কিভাবে তৈরি করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা ঢেলে দেব। এক চামচ গুঁড়ো চিনি দিয়ে দেব, পরোটাটা তাহলে মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। এবার দিয়ে দেবো সাদা তেল। এবার ভালো করে আমি ময়ান করে নেব ময়দাটাকে। ভালো করে ময়ান করা হয়ে গেছে আমার। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার ডোটাকে আমি তিন ভাগ করে নেব। এক ভাগ লেচি আমি নিয়ে নিয়েছি। এবার আমি বেলে নেব লেচিটাকে। বেলা আমার হয়ে গেছে। এখন আমি এই রুটিটাকে দুই পাশ দিয়ে এইভাবে ভাঁজ করে দেব। এরকম করে ভাঁজ করে নিতে হবে। এবার আমি বেলে নেব। একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি। রুটিটাকে বেলে নিয়ে আমি তাওয়ার পরে দিয়ে দিলাম। এবার রুটিটাকে আমি উল্টে দিলাম। প্রথমে তেল দেওয়া যাবে না। পরোটাটা আমি দুপাশে ছেঁকে নিয়েছি। এবার পরোটাটার উপরে আমি একটু তেল দিয়ে এইভাবে চামচ দিয়ে ছড়িয়ে দেব। এবার পরোটাটা আবার উল্টে দেব। দেখো বন্ধুরা, কতটা ফুলে উঠছে, একদম বালিশের মতো হয়ে যাচ্ছে ফুলে।
এইভাবে উল্টে পাল্টে আমি পরোটাটা ভেজে নেব। পরোটাটা হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেব। এই একইভাবে আর দুটো পরোটা আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, সব পরোটা আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে ফুলকো ফুলকো। এবার আমি একটু ছিঁড়ে এর ভিতরে দেখাচ্ছি কতটা লেয়ার হয়েছে। দেখো বন্ধুরা, কত লেয়ার হয়েছে পরোটাটা, আর নরম হয়েছে খুব। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।